আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে ও দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে পবিত্র মাহে রমাদানের আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল যেহেতু আমাদের মাহে রমাদান শুরু হবে, তো গত কয়েকদিন আগে আপনাদের সামনে কয়েকটি রেকর্ডিং শেয়ার করেছিলাম। তো আগামীকাল যেহেতু পহেলা রমজান, পহেলা রমজান থেকে 30 রমজান পর্যন্ত ইনশাআল্লাহ তেলাওয়াতগুলো আপলোড হবে। সম্পূর্ণ 30 পারা তেলাওয়াত আপনারা শুনতে পাবেন ইনশাআল্লাহ। তো তেলাওয়াতগুলো আপলোড হবে আমার ফেসবুক পেজে, কিছু আংশিক তেলাওয়াত আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সম্পূর্ণ তেলাওয়াত আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। ইউটিউবে সেহরির পূর্ব মুহূর্তে আপনারা ইনশাআল্লাহ তেলাওয়াতগুলো পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র মাহে রমাদানে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পবিত্র মাহে রমাদানের রোজাগুলো সুস্থতার সাথে নেক হায়াতে তয়্যিবাতে রেখে যেন রোজাগুলো আমরা রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।